হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আজকে কোনো মুভি বা ওয়েব সিরিজ রিভিউ করবো না, থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকে একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব, চর্চা উইথ ভুরানি। Deepak Bhurani চ্যানেলটা রান করে, সেখানে তিনি মুভি, ওয়েব সিরিজ এসবে রিভিউ করে থাকে এবং নানান ধরনের কন্টেন্ট, মুভি রিলেটেড কন্টেন্ট উনি ওখানে দিয়ে থাকে। 6 বছরের পুরনো চ্যানেল, 1 লাখের ওপর সাবস্ক্রাইবার্স। হঠাৎ আনদেখি সিজন 3 এটা রিভিউ করার পর তার আধ ঘন্টার মধ্যে ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে দেয়। এবার অনেক ইউটিউবার এটাকে নিয়ে কথা বলছে, তাই আমিও এটাকে নিয়ে কথা বলছি এবং আমার মনে হয় প্রত্যেকের এই জিনিসটা নিয়ে কথা বলা উচিত, কারণ এটা আজকে একজনের সাথে হয়েছে, কালকে আমার, আপনার, প্রত্যেকের সাথে হতে পারে। যারা আমরা কষ্ট করে খেটে লয়ালিটির সাথে কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, কিছু ভালো দিতে চাই অডিয়েন্সকে। এবার এই জিনিসটা নিয়ে কথা বলবো যে কেন এরকম করা হলো। এখানে আনদেখি সিজন 3 দেখার মানে করার পর হঠাৎ করে ইউটিউব থেকে একটা মেল আসে, আধ ঘন্টার মধ্যে চ্যানেলটা ডিলিট হয়ে যায়। মেলের মধ্যে ইউটিউব বলে যে তুমি আমাদের কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেট করেছো, ওইখানে কিছু স্পয়েল করেছো বা ওখানে কিছু খারাপ কিছু করেছো, যার জন্য আমরা চ্যানেলটাকে ডিলিট করে দিচ্ছি উইদাউট এনি প্রপার রিজন। কোনো রিজন তাকে দেওয়া হলো না। একটা লোক 6 বছর ধরে খাটছে, 1 লাখ সাবস্ক্রাইবার করেছে। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি যে কোনো ফিল্ডে, সেটা ডেলি লাইফ ব্লগিং হতে পারে, ফুড ব্লগিং হতে পারে, রিভিউ হতে পারে, যে কেউ ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে, আমরা জানি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করাটা কতটা কঠিন কাজ এবং কতটা টাইম কনজিউমিং একটা ব্যাপার। আপনার একদিনে ইউটিউব চ্যানেল গ্রো করে না, আপনার অনেক বছর সময় লাগে। 6টা বছর এই লোকটা দিনরাত খেটে ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করায় এবং হঠাৎ করে আপনি একটা মেলের মাধ্যমে তাকে জানাতে পারেন না উইদাউট এনি প্রপার রিজন যে আপনি কেন চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছেন। আপনি হতেই পারে ইউটিউবের হয়তো কোনো গাইডলাইন্স ছিল, কমিউনিটি গাইডলাইন্স, যেটা সে ভায়োলেট করেছে, হতেই পারে, মানলাম। এটার দুটো আপনি এটার ফলাফল হতে পারে যে ইউটিউব ভিডিওটাকে ডিলিট করে দিল, যে আমি ভিডিওটা সরিয়ে দিলাম কারণ ভিডিওতে আপনি উল্টোপাল্টা কিছু কথা বলেছেন, যার জন্য আমাদের কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেট হয়েছে, আমি সরিয়ে দিলাম, আপনি সেটাকে ঠিক করে আনুন। অথবা আপনি যদি চ্যানেলটাকে ডিলিট করছেন, আপনি প্রপার রিজন তো একটা দেবেন। সেই প্রপার রিজন দেওয়ার জায়গায় ইউটিউব তাকে বলছে যদি তোমার মনে হয় যে আমরা ভুল করেছি বা আমরা তোমার চ্যানেলটা ভুলবশত উড়িয়ে দিয়েছি, তাহলে তুমি এটা নিয়ে আমাদেরকে কাউন্টার করতে পারো। এবার আপনি বলুন, একটা লোক ভিডিও বানাবে নাকি ইউটিউব এখন অ্যাপিল করতে বসবে যে আমার চ্যানেলটা তুমি ভুলবশত করে দিয়েছো, আমি কাউন্টার করছি, এবার সে সেটা নিয়ে লড়বে? তার কন্টেন্টগুলো তো বেরিয়ে যাচ্ছে। 6টা বছর একটা লোক খাটলো এবং তারপরে তুমি তাকে একটা ভিডিওর জন্য হঠাৎ করে পুরো চ্যানেলটা উড়িয়ে দিতে পারো না। পারো উড়িয়ে দিতে যদি সত্যিকারের সে কোনো ভুল করে থাকে, তুমি তাকে বলো যে তুমি এই ভুলটা করেছো, তার শুধরানোর প্রসেস এইটা, তুমি এই ভুলটাকে শোধরাও, তারপরে তুমি তোমার চ্যানেলটা বা ভিডিওটা ফেরত পেয়ে যাবে। এবার যদি সেই লোকটা নাই জানে যে সে কি ভুল করেছে আর তার শোধরানোর প্রসেসটা কি, তাহলে তো সে কালকে গিয়ে আবার ভুল করবে। বা আমরা, আপনি যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা তো হয়তো সেম ভুলই করবো, আমাদের চ্যানেল উড়িয়ে দেবে কালকে, তাহলে সেইটা তো হতে পারে না। একটা লোক খাটছে প্রত্যেক দিন, তারপরে তুমি তার চ্যানেলটাকে উড়িয়ে দিচ্ছ উইদাউট এনি রিজন। তার একটা প্রপার রিজন ইউটিউবে দেওয়া উচিত এবং আমাদের প্রত্যেকের এই জিনিসটা নিয়ে বলা উচিত।
যারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা ছোট নো ইস্যু, যাদের হয়তো অনেক দূর অব্দি হাত আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা অনেক বড়, অনেক লিঙ্ক আছে তাদের, তাদের তো আরো বেশি করে এটা নিয়ে কথা বলা উচিত, তাদের সেই কানেকশনগুলো ইউজ করা উচিত যে হ্যাঁ এই জিনিসটা করতে পারো না, তোমাকে একটা প্রপার রিজন দিতে হবে এবং ভুলটাকে ঠিক করার একটা সুযোগ দিতে হবে। একটা ভুলের জন্য তুমি 6 বছরের পুরনো চ্যানেল বা 1 লাখের ওপরের চ্যানেল তুমি সরিয়ে দিতে পারো না। এবং আমি বারবার কেন 6 বছর আর 1 লাখে বলছি, আপনি ধরুন আজকে চ্যানেলটা খুলেছেন, আপনার 4টে ভিডিও হয়েছে, আপনার ধরুন 100 সাবস্ক্রাইবার, তবুও কি ইউটিউব আপনার সাথে এই জিনিসটা করতে পারে আপনি ছোট কন্টেন্ট ক্রিয়েটার বলে? না, একদমই করতে পারে না। বড় হোক ছোট হোক, নিয়মটা সবার জন্য এক। এবং সেই নিয়মটা যদি এরকম থেকে থাকে, আমার মনে হয় ইউটিউবের গাইডলাইন চেঞ্জ করা উচিত, এই নিয়মটাকে শুধরানো উচিত এবং এটার একটা প্রপার রিজন দেওয়া উচিত যাতে লোকটা তার খাটনির জিনিসটা ফেরত পায়। তাও তো বলবো ভুরানি ভাইয়ের মধ্যে গাটস আছে যে সে আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে ভুরানি রিভিউজ বলে। যারা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেননি করে নিন, বেশি সাবস্ক্রাইবার হয়নি অবভিয়াসলি, আবার এটাতে টাইম লাগবে গ্রো করতে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে করে নিন। তো সেখানে সে নতুন কন্টেন্ট ক্রিয়েট করছে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন যারা তার ফ্যান। কিন্তু সেটা তো চ্যানেল ক্রিয়েট করেছে ভালো কথা, কিন্তু পুরোনো চ্যানেলটা কোথায় গেল? নিজেকেও তো জবাব দিতে হবে যে হ্যাঁ আমি এই ভুলটা করেছি, পরের বার আর করবো না। সেই জিনিসগুলো ইউটিউব থেকে কোনো জবাব আসেনি এবং এই জিনিসটা সত্যিই খুব ভুল। যদি এটা করে থাকে, আমি তো বলবো এরকম ধরনের গাইডলাইন্স আবার তাকে শুধরে নতুন গাইডলাইন্স আনা উচিত এবং ঠিকঠাক করে একটা প্রপার জিনিস দেওয়া উচিত, যাতে তার জন্য মানে ইউটিউবের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারাও যেন নিজেকে সেফ ফিল করে, যে তারাও ভাবে যেন আমি এমন একটা প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট ক্রিয়েট করছি, সেখানে ভুল হলে তারা আমাকে শোধরাবে, তারা আমাকে বোঝাবে বা তারা আমাকে সঠিক পথটা দেখাবে। তারা হঠাৎ করে আমার চ্যানেলটা বন্ধ করে দিতে পারে না যে ভাই তুমি এবার তুমি ইউটিউব মার্কেট থেকে সরে যাও। This is not the right thing. যারা যারা এটা নিয়ে কথা বলেছে তারা তো বলেইছে, যারা বলেনি, ছোট হোক বড় হোক, আপনি যে ধরনের কন্টেন্ট ক্রিয়েটার হোক, আপনি এটা নিয়ে অবশ্যই কথা বলুন। আমি তো আমার মতো করে বললাম, জানি না কতজনের কাছে পৌঁছাবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন এবং তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তার যে নতুন চ্যানেলটা আছে সেটা গিয়ে সাবস্ক্রাইব করুন। এবং এই ছিল আজকের video, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Be safe.